আমি অনেক হ্যাপি আপু তোমাদের এই মেস্তা ক্রিমটা ব্যবহার করে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। Thank you so much এত সুন্দর করে রিভিউ দেওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আমি নীলা। যারা এই আপুর মতো রিভিউ দিতে চান, একদম মন থেকে রিভিউ দিতে চান যে আপু একটা প্রোডাক্ট ইউজ করবে 100% কাজ করবে, আপনি একদম খুশি হয়ে আমাকে রিভিউ দিবেন, এরকম একটা প্রোডাক্ট ইউজ করতে চাইলে যদি আপনার স্কিনে মেস্তা থাকে, লাল বাদামি তিল থাকে, স্কিনে পিগমেন্টেশনের দাগ, ব্রণের কালো দাগ, যে কোনো টাইপের কালো দাগকে আপনি একদম ধাক্কায় সরায় ফেলতে চান, জাস্ট নিবেন আমাদের সাকুরা মেস্তা ক্রিম। এটা পার্মানেন্ট মেস্তা দূর করে দেবে, 100% দূর করবে। জাস্ট 7 দিনের মধ্যে দেখবেন, 7 দিন থেকে দেখবেন আপনার মেস্তা উঠে যেতে শুরু করে দিচ্ছে এবং আপনার স্কিনটাকে এক মাসের মধ্যে মেস্তা মুক্ত চকচকে ঝকঝকে স্কিন করে দেবে। যারা অনেক পেজে অনেক ধরনের ক্রিম ইউজ করে ঠকে গেছেন, মেস্তা যাচ্ছে না, উল্টা মেস্তা বেড়ে যাচ্ছে বা মেস্তা চলে যাচ্ছে, দুদিন পর আবার মেস্তা স্কিনে ব্যাক করছে, যারা চান যে একদম পার্মানেন্ট মেস্তাতে যাবে, একদম ক্লিয়ার একটা স্কিন করে দেবে, তারাই নেবেন সাকুরা মেস্তা ক্রিম। এটা রিভিউ অনেক ভালো এবং এটা 100% মেস্তা দূরের পার্মানেন্ট সমাধান। সো যারা নিতে চান এখনই অর্ডার করবেন, অফারে পেয়ে যাবেন।